বাংলাদেশের জাতীয় সংসদ ভেঙে দিয়েছে রাষ্ট্রপতি আগেই। নতুন সরকার গঠনের পথে বাংলাদেশ, নেতৃত্বে বিশিষ্ট অর্থনীতিবিদ ইউনূস। বাংলাদেশের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক দেখা দেয়। এদিন সকাল থেকে গেদে সীমান্ততে যারা ভারতে এসেছিল তারা অনেকেই ফিরে যাচ্ছেন দেশে। কেউ এসেছিলেন চিকিৎসার জন্য, কেউ বা এসেছিলেন বেড়াতে। তবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার সংখ্যা নিতান্তই কম হয়েছে। যারা আসছেন তাদের কাছে বাংলাদেশে হাড় হিম করা কাহিনী শোনা যাচ্ছে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর তো অকথ্য অত্যাচারের কাহিনী শোনা যাচ্ছে, লুটপাটও হয়েছে শুরু। একইভাবে বাংলাদেশে হাসিনার আওয়ামী লীগ দলের সমস্ত কর্মীরা আছেন, তারা একইভাবে আক্রান্ত হয়েছেন। অন্যদিকে বাংলাদেশ জেল থেকে যারা জেলবন্দি ছিলেন, জঙ্গি সংগঠনের নেতাকর্মী, তারা অনেকেই কিন্তু জেল থেকে পালিয়ে গিয়েছেন বলে জানা যাচ্ছে। এখানেই ভয়ের কারণ বলা যেতেই পারে বাংলাদেশে আবার জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি পাবে বলেই মনে করা হচ্ছে। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন।
বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে যেটা, সেটা খুব খারাপ। আর মানে যে উদ্দেশ্য নিয়ে আন্দোলন হয়েছিল সেই উদ্দেশ্য এখন আর সেই উদ্দেশ্য নেই। কার্যত একটা ধ্বংস ধ্বংসলীলা সেখানে চলছে। মানুষের সম্পদ, জীবন একটা ধ্বংসলীলার পর্যায়ে চলে গেছে। এর জন্যে ওখানকার বিরোধী রাজনৈতিক দলটা দায়ী। সেই কারণে এই মুহূর্তে কঠিন হাতে ওখানকার যে এখন আর্মি সরকার দায়িত্ব নিয়েছে, তাদের শক্ত হাতে এই আন্দোলন দমন দমন করার জন্যে উঠে পড়ে লাগা উচিত, আমি তাই মনে করি। এটা ছাত্র আন্দোলনই ছিল এবং ছাত্রদের দাবিটাও আমরা মনে করি ন্যায্যতই ছিল, কিন্তু সেই ছাত্র আন্দোলন আজকে যে এইভাবে মোড় খেয়ে রাজনৈতিক কুঅভিসন্ধি শুরু হবে, এটা হয়তো ওখানকার বাংলাদেশের বুদ্ধিজীবী সচেতন মানুষদের ধারণা ছিল না। আজকে যে পর্যায়ে গেছে সেটা কাম্য ছিল না, তারাও বুঝবে যে এটা উচিত হয়নি। এটা তো শুনুন, এটা তো দীর্ঘদিনের ওখানকার সমস্যা। আজকে ওখানে যারা হিন্দু সম্প্রদায় ছিল, সংখ্যালঘু সম্প্রদায়, তারা ছিল বাইশ শতাংশ, আজকে সেখানে সাড়ে আট শতাংশে এসছে। এবং এই দেশ স্বাধীন হওয়ার আগে এবং পরে এরা বারবার আক্রান্ত হয়েছে, বারবার উৎপীড়ন হয়েছে। তার কারণে বাংলাদেশের এই যে একটা সংখ্যালঘু সম্প্রদায় ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গে চলে এসছে, তার জন্যে ওই দেশের সরকার, ওই দেশের মানুষ, ওই দেশের রাজনীতি পুরোপুরি দায়ী। আমি মনে করি যে এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত এবং এই রাজনৈতিক চক্রান্তে বিগত দিনে সরকারেরও ইনডাইরেক্টলি ইন্ধন আছে এবং বর্তমানেও এখন যে পরিস্থিতি তাতে তো মনে হয় যে সংখ্যালঘুদের ওদের প্রয়োজনই নেই, এটা আমি মনে করি। আমি চাই সুস্থ একটা আমার পাশের দেশ, তারা সুস্থ জীবনযাপন করুক, সুস্থ চিন্তাভাবনা ফিরে আসুক, সুস্থ রাজনৈতিক পরিকল্পনা তৈরি হোক। আর এইভাবে সম্পদ ধ্বংস আমরা এটা পছন্দ করি না।